One one weekend,
সন্ধেবেলা এখন আমরা বসে চা খাচ্ছি। আর আজকে অনেকদিন পর আমি আর সোনা বেড়াতে গিয়েছিলাম, তাই তো সোনা?
এক এক সপ্তাহ শেষে ঝিনুক, হ্যাঁ
অ্যাকচুয়ালি বেড়ানো না, সোনার বেড়ানো, আমার দরকারে গিয়েছিলাম আমার কাজে।
Jhinuk was expecting her father to arrive.
আর main হলো আমার কাজে গিয়েছিলাম, আর সোনা বললো আমি যাবো, মন খারাপ করছিল তাই।
মামা, এইটা মানে কি?
আর তো সোনা মন খারাপ করে শুয়েছিল, যাবে যাবে করছিল, তো আমরা একটু ঘুরে আসলাম। আমার ওই বাজারঘাট করা হলো আর সোনার একটু ঘোরা হলো। আবার সোনা আমার সাথে পেট্রোল পাম্প গেল, তাই না সোনা? আর সোনা আসার পথে কি এনেছে? খাবার নিয়ে এসেছে। এখন চা নিয়ে বসেছে, চা প্রায় শেষের পথে। ভাবলাম ছোট্ট করে একটা ভিডিও করি। এখন পড়াশোনা করার সময় সোনা পড়ছে, আমি বসে আছি। আর এই যে গিয়েছিলাম তখন ভিডিও করি, তার নমুনা হলো এই। এখানে আমার জামা কাপড়গুলো, ঘেমো জামা কাপড়গুলো মেলা আছে, যাতে হাওয়ায় একটু শুকিয়ে শুকিয়ে যায়।
এক এক সপ্তাহ শেষ
তার মানে শুকিয়ে গেলে আর কি হবে, কালকে আবার সকালে সোনার এ আছে তো, ফিরে বসি, কাল সকালে আবার সোনার স্কুল আছে, তো স্কুলে নিয়ে যেতে হবে, তো স্বাভাবিকভাবে জামা লাগবে, তখন তো একদম পুরো স্নান করে আসবো।
এক সপ্তাহ শেষে এক সপ্তাহ শেষে ঝিনুক হ্যাঁ ঝিনুক ঝিনুক আশা ঝিনুক খুবই উত্তেজিত উত্তেজিত হয়ে আশা আশা করেছিল তার বাবা আসবে।
তুমি ওটা খেয়ে নাও, তারপরে বলো। হ্যাঁ, এটাই খাওয়ার জিনিস সামনে রেখে কি আর পড়া যায় বলো? তা খাওয়ার ইচ্ছে হচ্ছে খেয়ে নিই। তো ভাবলাম সন্ধ্যাবেলা বসে বসে ছোট্ট করে একটা মিনি ব্লগ করি, মা ছেলে। হলো গিয়ে সোনার চুলটা কাটাতে হবে। চুলগুলো দেখো কি বিচ্ছিরি হয়ে গেছে, বড় বড়, আর এই গরমে এই দেখো কত বড় হয়েছে, দেখি সরাই, এই দেখো কত বড় ঝুটুম বাঁধা মতন হয়ে যাচ্ছে, দেখেছো? এই দেখো কত বড় বড় হয়ে গেছে। চুলগুলো কাটাতে হবে মেন কথা। তো চুলগুলো কাটানোর বিরাট সমস্যা হচ্ছে। আজ শনিবার, আজ অম্বুবাচী, অম্বুবাচীর জন্য তিন দিন, কাল বৃহস্পতিবার, বুধবার, মঙ্গলবার, ভাই কবে কাটাবো চুলগুলো? এই করে করে চুল কাটানো হচ্ছে না। আমি বলেছি এই অম্বুবাচীটা খতম হবে, শেষ হবে, অম্বুবাচী চলছে এখন, তো অম্বুবাচীটা শেষ হবে, তারপরে মঙ্গলবার, সোমবারে শেষ হচ্ছে, মঙ্গলবারে চুল কাটিয়েই নেব, মঙ্গলবার পড়ুক আর যাই পড়ুক, কারণ বেচারা খুব কষ্ট পাচ্ছে গরমে, বিশেষ করে স্কুলে গিয়ে ভীষণ কষ্ট পাচ্ছে, তো সেই জন্য চুলটাকে কাটাতে হবে। আর আর হলো আসার পথে একটু স্যান্ডউইচ নিয়ে এসেছিলাম, অনেক দিন পরেই খাচ্ছি, কি বাইরের খাবার গরমের সময় খাওয়া হয় না। না আমি খাবো না, চা খাওয়া হয়ে গেল তো, এই বিস্কুট দিয়ে চা খেলাম। আসার সময় স্যান্ডউইচ নিয়ে এসেছিলাম। ও এখানটা রাখলে সোনার মুখের সামনে আছে। আমার খাটের উপরে কি থাকে না, মানে একদম বিচ্ছিরি বাজে অবস্থা খাটের সবসময়। আজকে বেড কভারটা চেঞ্জ করেছি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। কালকে বলছিলাম না, কালকে বলছিলাম কি না বোধহয় কালকে ভিডিও করতে করতে এক জায়গায় একটুখানি ছোট্ট ছেঁড়া ছিল, সেখানে আঙুল পায়ের আঙুল গলে ফেসে গিয়ে এত বড় ছিঁড়ে গেছে বেড কভারটা। তো সেই জন্যে কালকে আর বেড কভারটা চেঞ্জ করা হয়নি, মানে শরীরে আর পারিনি। আজকে সকাল সকাল একদম বেড কভারটা চেঞ্জ করে নিয়েছি। দাঁড়াও, এই দেখো এই বেড কভারটা, তোমরা তো এতদিন আগে অন্য বেড কভার দেখছিলে, তো বেড কভারটা এই দেখো বেড কভারটা চেঞ্জ করে নিয়েছি। নিতে একেবারে বালিশের কভার টভার সমস্ত কিছু চেঞ্জ করে ফ্রেশ করে নিয়েছি। ও সোনা নোটবুক বানিয়েছে দেখো,
এটা সামনের দিক।
বাবা আবার কত কায়দা, সিমে সিম কার্ডের খাম দিয়ে তার নোটবুকের মলাট করে যায়।
ওরকম না, ছিঁড়ে যাবে।
তা কি রকম, আমি তো ছিঁড়েই ফেলছি।
এই তো, এই তো, এই বেড।
আচ্ছা এই যে এই যে বেল্ট, ও এই যে বেল্ট, আরে কায়দা, কত কায়দা নেবে। এই দেখো, এই এই নিজে নিজে নোটবুক বানিয়েছে।
একটা দেখি যা।
যাচ্ছি আমি একটু ভিডিও করে নিই, যাচ্ছি, যাও আমি যাচ্ছি।
আমি আর একটা করতে পারতেছি না, একটাই করে দিচ্ছি।
দাঁড়াও,
আচ্ছা যাচ্ছি আমি, একটাই করো আপাতত। আমার ব্লাউজ মেরে দিচ্ছে মা, অল্টার করে দিচ্ছে। তো বলছে একটা একটুখানি ফিটিংস হচ্ছে কিনা দেখে যা। অনেক দিন কেনা ব্লাউজগুলো, মানে ফিটিংসের অভাবে পরাই হচ্ছে না। একটু ভিডিও টিডিও তো অ্যাটলিস্ট করতে পারি, কোথাও যাই আর না যাই।
এটা ছিঁড়ে দিচ্ছে।
চলো এই ছোট্ট করে একটু ভিডিও করলাম, চা খেতে খেতে পড়াশোনা করতে করতে, আর সোনা খাচ্ছে বিঙ্গো, খুব মজায় খায় এটা। চলো tata, good evening and good night সবাইকে, ঠিক আছে বল দাও।
Good evening and good night.
ও আমার সঙ্গে বললো good evening and good night. আবার ঘরটা অনেক গুছিয়েছি, অনেক, দেখো চারিদিকে যেদিকে দেখবে সেদিকে গোছানো আর গোছানো, সেদিকে গোছানো আর গোছানো। শুধু আমার খাটের এই পাশটায় হাবিজাবি পাবে, যেটা রাত্রেবেলা উঠে যাবে।